রয়নের বডি কিট সহ। আপনার পিছনে দেখেন খুবই চমৎকার, স্পয়লারটা খুবই চমৎকার। স্পয়লারে এখানেও একটা লাইটিং সিস্টেম ব্যবস্থা আছে। আপনার বাম্পারটা দেখেন, অসাধারণ একটা বাম্পার বডি কিট।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
বাংলাদেশের খুবই বর্তমানে ইয়াংদের ক্রাশ, খুবই জনপ্রিয় গাড়ি টয়োটা সিএইচআর দুই হাজার আঠারো মডেল, আপনার দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, রয়নের বডি কিট সহ। আপনার বাংলাদেশে এক পিস, আমার মনে হয় না সেকেন্ড পিস গাড়ি কেউ এরকম দিতে পারবে। আপনার দুই হাজার আঠারো মডেল, রয়নের বডি কিট সহ, ডিএলইডি আপনার টুটন, এটা আপনার জিএলইডি টুটন, সাত কালো। আপনার দেখেন তিনটা প্রজেকশন হেডলাইট। আপনার এখানে তো লাইটিং এর সিস্টেমের শেষই নেই, এখানে লাইটিং, এখানে লাইটিং, যা এখানে লাইটিং, আপনার প্রত্যেকটা জায়গায় আধুনিকতা আছে।
জি জি,
দেখেন বডি কিটটা আপনার হেডলাইটের উপরে বডি কিট, আপনার এই যে দেখেন চাকা রাউন্ডের উপরে বডি কিট, চারো সাইডে বডি কিট, রেনশিটটা পর্যন্ত বডি কিটের।
চারপাশে বডি কিট সহ।
আপনার দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, অসাধারণ একটা গাড়ি, জিএলইডি টুটন প্যাকেজের একটা গাড়ি। আপনার ভিতরটা দেখেন খুবই চমৎকার। এগুলো কিন্তু কার্বন ফাইবার অরিজিনাল করা আপনার বাবু ভাই, এগুলো কিন্তু স্টিকার না, কার্বন ফাইবার অরিজিনালই করা।
আচ্ছা, ভিতরেও ডেকোরেশন করা। জি জি
আপনার এখানে দেখেন ড্যাশবোর্ড একটা আধুনিকতা আছে, খুব সুন্দর একটা ম্যাচিং করে একটা আপনার ড্যাশবোর্ড লেদার করা হয়েছে।
জি জি,
আপনার এখানে কিন্তু এগুলো এই যে দেখেন, এগুলো কিন্তু কার্বন ফাইবার অরিজিনাল করা, এগুলো প্রত্যেকটা কার্বন ফাইবার অরিজিনাল করা।
ওকে,
আপনার এই কাপ হোল্ডারে এখানে কার্বন ফাইবার করা আছে। খুবই চমৎকার একটা ইউনিট, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, রয়নের বডি কিট সহ। আপনার পিছনে দেখেন খুবই চমৎকার, স্পয়লারটা খুবই চমৎকার। স্পয়লারে এখানেও একটা লাইটিং সিস্টেম ব্যবস্থা আছে। আপনার বাম্পারটা দেখেন, অসাধারণ একটা বাম্পার বডি কিট। আপনার এই এই লাইটিংগুলো, প্রত্যেকটা লাইট যখন জ্বলবে রাত্রের বেলা খুবই চমৎকার লাগে। নিচে একটা লাইটিংয়ের ব্যবস্থা আছে। আপনার অ্যালোটাও খুব চমৎকার, টায়ারগুলো খুব গুড কন্ডিশনের। আপনার body kit, side body kit সহ, হ্যাঁ লো প্রোফাইল টায়ার, খুবই চমৎকার একটা ইউনিট।
low profile tyre এবং চারপাশে আপনারা বডি কিট পাবেন, ভিতরে পাবেন ডেকোরেশন।
জি, ভিতরে অসাধারণ ডেকোরেশন করা। এটা জাপান থেকে মোট করা আসছে, বাংলাদেশে না, চাইনিজ মালও না।
ওকে,
এটা আপনার নেটে দরকার করে সার্চ দিয়ে ভদ্রলোক যে নিবে সে দেখতে পারবে রয়নের বডি কিট সহ দুই হাজার আঠারো মডেল, একান্ন হাজার, জি একান্ন হাজার, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, বাইশে জুলাই রেজিস্ট্রেশন, রয়নের বডি কিট সহ, জিএলইডি টুটন প্যাকেজের টয়োটা সিএইচআর, খুবই চমৎকার একটা ইউনিট, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি, সিসি আঠারোশো।
আচ্ছা, মাইলেজ হচ্ছে একান্ন হাজার, দুই হাজার আঠারো মডেল। জি জি, এবং সিসি হচ্ছে আঠারোশো ভাই।
জি, আপনি বনাটের বডি কিটটা দেখেন, অসাধারণ। এখানে একটা বডি কিটের ব্যবস্থা আছে, এটাও কিন্তু আপনার একটা বডি কিট করা, তারপরে উপরে একটা বডি কিটের ব্যবস্থা করে রাখছে, অভাব নাই।
জি জি বডি কিটের অভাব নাই।
জি, খুবই চমৎকার একটা ইউনিট, দুই হাজার আঠারো মডেল টয়োটা সিএইচআর, খুবই চমৎকার, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি, একটা নতুনের ফিল পাবে। দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন বাবু ভাই।
ওকে ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের একত্রিশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।